বিএনপি দেশের মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে। সারা দেশে এখন বিএনপির জয় জয়কার, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
আজকে বিএনপি সারা বাংলাদেশের মানুষের জয় জয়কার, কারণ বিএনপি হলো মানুষের আস্থার জায়গা। আপনারা দেখেছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2024-এ এদের জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের নেপথ্যে নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং তার নেতৃত্বেই জুলাই গণ অভ্যুত্থান ফেসিবাদ বাংলাদেশ থেকে পলায়ন করেছে।
রবিবার বেলা 11টা থেকে দিনব্যাপী শ্রীনগর উপজেলার ষোলঘর বাজার, কেওটখালী বাজার ও হাঁসাড়া বাজারে বিএনপির 31 দফা কর্মসূচির লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন।
একটি গোষ্ঠী তথা যে গোষ্ঠীটির নাম ৭১ সাল থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা আজকে প্রশ্নবিদ্ধ হয়েছে। সেই গোষ্ঠীটি নির্বাচন কিছুদিন আগে বলল পিআর, আবার এখন বলে গণভোট, এই সব কিছু মিলিয়ে তারা নির্বাচনকে পিছান, নির্বাচনকে একটি বিতর্কিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। কারণ নির্বাচন সময় মতো হবে। আমাদের প্রস্তুত, আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে সবাই প্রস্তুত, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শীঘ্রই নভেম্বর মাসেই উনি চলে আসবেন, যেটুকু আমি জানি। এবং আসলে বাংলাদেশের যে এই ছোটোখাটো এই যে কথাবার্তা হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আশা রাখি আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। সেই জন্য আমাদের নেতাকর্মীদের সবাইকে আমরা প্রস্তুত রাখার আহ্বান জানাচ্ছি। যত ষড়যন্ত্রই হোক, কোনো ষড়যন্ত্রের লাভ হবে না, কোনো ষড়যন্ত্র করে কাজ হবে না।
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, ছাত্রদল সভাপতি শাফকাত হোসাইন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।